বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবীশা এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লী কার সাহস আছে গার এ তো বড় বুকের পাটাকে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই ভীষণ বেশি দিন শেষ দায় করে অম্মদের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবে ধন্তি উম্মতি বিষ্ণুবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কালবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত করি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত করি